আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিওতে। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের টপিক হলো মরিশাসের ওয়েদার। যারা আপনারা আমার ভিডিও দেখেন, আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাই আমরা তো মরিশাসে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছি, তো এখন আসলে মরিশাসের ওয়েদারটা কেমন, এখন কি শীতকাল না গরমকাল? তো এখন আসলে শীতের শেষ, শীত শেষ পর্যায়ে। তো মরিশাস আসলে একটা ছোট দেশ, এটার আয়তন হইল আপনার 2040 বর্গ কিলোমিটার, জনসংখ্যা হইল 13 লক্ষ প্রায়। দেশটার চারপাশে হলো সাগর, এটা দ্বীপ রাষ্ট্র। তো আপনার এটার মধ্যে আপনার শহরের দিকে যেদিকে আপনার মানুষ বসবাস করে, এখানে আপনার আছে উঁচু উঁচু পাহাড়। তো এখানে আপনার আসলে পাহাড়ের মধ্যে আপনার সবসময় বৃষ্টি হয়। তো দুইটা সিটি হলো আপনার মানে সবসময় ওয়েদার একটু ঠান্ডা থাকে, একটা হইলো মাইবু আর একটা হইলো আপনার কেপিপ। তো এই দুইটা শহর হইলো মানে উঁচু শহর। তো উঁচু শহরের মধ্যে আপনার হইলো একটু ঠান্ডা, সবসময় ঠান্ডা থাকে। তো ঠান্ডা বলতে এত ঠান্ডা না, ধরেন আপনার এই 18-20 এরকম থাকে। আর যখন বেশি প্রচন্ড শীত পড়ে তখন দেখা যায় ওনাদের 14-15 এরকম আসে। আর আমরা থাকি, আমি যে জায়গাটা থাকি এটা হলো মরিশাসের শহর পোর্টলুইস, পোর্টলুইসের পাশে থাকি। তো আমি থাকি হলো সাগরের পাড়ে। তো এখানে আসলে সবসময় ওয়েদারটা একটু গরম। তো এখানে হলো আপনার আমরা যখন, এখন তো আপনার দেশে আপনার জলবায়ু পরিবর্তনের কারণে আপনার সব জায়গায় মানে তীব্র গরম, তীব্র শীত। তবে মরিশাসের ওয়েদারটা এরকম না। মরিশাসে হলো আপনার শীত হইলেও আপনার দেখা যায় যে আপনার এই 15-16, আর যখন গরম হয় তো গত বছর আমাদের গরম ছিল হইলো আপনার 32-33 এরকম গরম হয়েছিল। তো এখন আসলে সবসময় প্রতি বছরে একটু তাপমাত্রা বাড়তেছে, তারপরে আপনার শীতের তীব্রতা একটু বাড়তেছে। তে আসলে আমাদের দেশে যেরকম হইলো আপনার তীব্র তীব্র গরম, মানে অসহ্য একটা গরম, যেরকম 40 হয়ে যায়, 38 হয়ে যায়। তো আমাদের এখানে আসলে মরিশাসের ওয়েদারটা এরকম না, এত গরম পড়ে না। তো যখন আসলে আপনার তীব্র গরম পড়ে তখন হইলো আপনার 30-32 এরকম। আর হইলো যখন শীত থাকে তখন আপনার 14, 15, 18 এরকম থাকে। তো এর মধ্যে হইলো আপনার এখন তো আমি বললাম এখন শীতের শেষ পর্যায়ে। তো আর হলো আপনার বেশিরভাগ আপনার দেখা যায় যে এখানে আমাদের মরিশাস হলো দুইটা ঋতু, বাংলাদেশে যেমন ছয় ঋতুর দেশ। তো আমার ছয় ঋতুর দেশের পরেও দেখা যায় যে একটা আমরা আসলে গণি যেটা গরমকাল আর শীতকাল। তো এখন আসলে যেহেতু ছয় ঋতু এখন আর মানে ওরকম বোঝা যায় না। আমাদের এখানে মরিশাসের হইলো এখানেও আপনার যখন আসলে বাংলাদেশে যখন গরম থাকে তখন এখানে শীত, আর বাংলাদেশে যখন শীত থাকে তখন এখানে গরম। তো এখন বাংলাদেশে শীত পড়তেছে আর আমাদের এখানে এখন গরম শুরু হয়ে গেছে। তো আপনার সর্বোচ্চ যে আপনার টেম্পারেচারটা এখানে আমরা 32 পর্যন্ত গতবার পাইছিলাম। আর হইলো আপনার যে উঁচু যেটা আপনার বললাম যে কেপিপ, আর এয়ারপোর্ট যেখানে, এয়ারপোর্টের জায়গাটা ওটাকে বলে মাইবু। তো ওখানে আপনার সবসময় একটু ঠান্ডা থাকে, মানে মিডিয়াম, না ঠান্ডা না গরম ওরকম থাকে। আর হলো আপনার যেটা মরিশাসে কিন্তু আপনার আমাদের দেশে যেরকম নিচের থেকে পানি ওঠায়, যেরকম টিউবওয়েল গাড়ে বা মোটর দিয়ে পানি ওঠায়, আসলে মরিশাসে কিন্তু পুরাটাই পাথর। এখানে কিন্তু আপনার নিচের থেকে কোনো পানি ওঠে না। এটা আসলে যে উঁচু পাহাড় আছে, বড় পাহাড়, ওই পাহাড়ের থেকে আপনার পাহাড়ের মধ্যে বৃষ্টি হয়, ওই বৃষ্টির পানিটা সংরক্ষণ করে তারপরে এটা আপনার মানে পরিশোধন করে তারপর এটা খাওয়ার পানি বিশুদ্ধ করা হয়। তো ওখানে আপনার সবসময় বৃষ্টি হয়, মাইবু আর হইলো কেপিপ, ওই বৃষ্টির পানিটাই হলো আপনার আমাদের খাবার, মানে এটা যোগান দেয়। তো ওখানে আসলে সবসময় আপনার 18-20 এরকম থাকে টেম্পারেচার। তো আশা করি যারা আমার ভিডিও দেখেন, আমাকে যারা কমেন্ট করেন যে ভাই আসলে মরিশাসের ওয়েদারটা কেমন, আর এখন শীতকাল না গরমকাল, তো আসলে এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন যে আসলে মরিশাসের ওয়েদারটা কেমন। তো আবারও মানে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আপনারা আরো কোন কোন বিষয়ে জানতে চান তো আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাইতে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।